Wakeruzzaman, he just a symbol of oppression. General ওয়াকারুজ্জামানের সামনে কখনো বিডিআর পিলখানার বিচার হবে না। জেনারেল ওয়াকারের উপস্থিতিতে গুম খুনের বিচার হবে না। জেনারেল ওয়াকারের উপস্থিতিতে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা হবে না। জেনারেল ওয়াকারের উপস্থিতিতে বাংলাদেশের অস্তিত্ব টিকবে না। বাংলাদেশের সেনাবাহিনীতে কর্মরত 38 থেকে 39 জন রয়্যাল জেনারেল রয়েছে, তাদেরকে যে কোনো মূল্যে তাদেরকে থামাতে হবে। ওয়াকার আগস্টের 5 তারিখ থেকে সে একের পর এক বিভিন্নভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে হার্ডল তৈরি করেছে। হার্ডল মানে কি? বাধা তৈরি করেছে প্রত্যেকটা কাজে। এখন আপনারা আমাকে বলতে পারেন, জেনারেল ওয়াকার শেখ পরিবারের প্রত্যেকটা সদস্যকে রক্ষা করে 1400 মানুষের মৃত মানুষের সাথে বেইমানি করে 20 কোটি জীবিত মানুষদের সাথে প্রতারণা করে শেখ পরিবারের দুর্নীতিগ্রস্ত প্রত্যেকটা কুত্তার বাচ্চাকে সে রক্ষা করেছে। জেনারেল ওয়াকার, তুমি রয়ের 353 জন, ও I am sorry 51 জন রয়ের এজেন্টদেরকে তুমি ক্যান্টনমেন্টে আশ্রয় দিয়েছিলে, তাদেরকে সম্পূর্ণ নিরাপত্তা দিয়ে দেশ ত্যাগে সাহায্য করে দেশে গুম খুন হয়ে যাওয়া মানুষদের সাথে চরম বেইমানি করেছিল ওয়াকার। তুমি, তোমার বাবা, তোমার দাদারা, তোমার নানারা দেশের সাথে গাদ্দারি করে ব্রিটিশ রাজকে মাগি সাপ্লাই দিছে, ব্রিটিশ রাজকে মুরগি সাপ্লাই দিছে। তুই তো জন্মাইছিস মীরজাফর হইয়া, খানকির পোলা। তোর বাবা দাদা ফজলুর রহমান আর সাদেক খান, এরা ছিল ব্রিটিশদের তাবেদার, তুই ভারতের তাবেদার। 5ই আগস্ট থেকে নিজ উদ্যোগে হাসিনা শেখ, রেহানা শেখ, তারেক সিদ্দিকী এবং তাদের ভৃত্যদেরকে 14টি ব্রিফকেসে বোঝাই করে মার্কিন ডলার, হীরা, জহরত, ডায়মন্ড বাংলাদেশ ব্যাংকের লকার খালি করে তুই বিমান বাহিনীর একটা হেলিকপ্টারে করে তাকে বিদায় করেছিস।
ওয়াকার, তুমি দেশের 626 জন দাগি আসামি যারা ছিল গুমকারী, খুনি, ধর্ষণকারী, তাদেরকে তুমি সেনানিবাসের অতিথিশালায় আপ্যায়ন করেছ। তুমি কি জাইঙ্গা পরে তুমি ওখানে ল্যাপ ড্যান্স দিয়েছিলে ওয়াকার? তোমার বাপ, তোমার দাদা নানা না হয় খান বাহাদুর পেয়েছিল, তোমার খেতাবটা কি হবে? তোমার খেতাব কি হবে কুতুবে রব্বানী চন্দ্র সিং, নাকি খোসাল, নাকি মোদির ঘরের হারামজাদা বিরসার ছেলে বেইমান? কোনটা হবে তোর খেতাব? কি হবে? তোকে তো ভারতীয়রা খান বাহাদুর দিবে না, তোকে কি খান, তোকে কি দিবে? গুশ্রী, গোবরশ্রী। তোর খেতাবটা কি হবে? বেইমানের বাচ্চা বেইমান। দর্শকবৃন্দ, আপনাদেরকে দেশের বর্তমান এই পরিস্থিতিটা হঠাৎ করে এরকম কেন হলো? একটা কারণে হয়েছে। আমাদের সর্বজন শ্রদ্ধেয় পিতৃতুল্য ডক্টর মোহাম্মদ ইউনূস 27 তারিখে চায়না যাবেন। এই চায়না যাওয়াকে যে কোনো মূল্যে এই ভারতীয় তল্পি বাহক ওয়াকারুজ্জামান এই কাজটা ত্বরান্বিত করছে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে কোনো মূল্যে চায়না যাওয়ার থেকে বিরত রাখতে হবে। দর্শকবৃন্দ, এটা তারই পায় তারা। ডক্টর মোহাম্মদ ইউনূস যাতে চায়না যেতে না পারে, চায়না যদি যায় তাইলে ভারতের খেল খতম। ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরকার প্রধান হিসাবে যাতে চায়না যেতে না পারে, ওয়াকারকে দিয়ে এই মরণ কামড় দেওয়ার সুযোগ তৈরি করেছে। টার্গেট একটা, ডক্টর মোহাম্মদ ইউনূসকে চায়নায় যেতে দেয়া হবে না। টার্গেট একটা, ডক্টর মোহাম্মদ ইউনূসকে সফল হতে দেয়া হবে না। টার্গেট একটা, বাংলাদেশকে সত্যিকার অর্থে স্বাধীনতা দেয়া যাবে না। টার্গেট একটা, দেশের 20 কোটি মানুষকে দুমড়ে মুচড়ে মেরে ফেলে কাশ্মীর বানানো হবে। উদ্দেশ্য শুধু একটা, ডক্টর মোহাম্মদ ইউনূস বেঁচে থাকলে বাংলাদেশ একটা সার্বভৌম দেশ হিসাবে পৃথিবীর সামনে দাঁড়িয়ে যাবে। এটা করতে দেয়া যাবে না। ভারতীয় কুত্তার বাচ্চারা, তাবাদারের বাচ্চারা ওয়াকারের নেতৃত্বে আজকের দেশটাকে এই পজিশনে নিয়ে এসে দাঁড় করিয়েছে। যারা মনে করে ওয়াকার দেশের বন্ধু, দর্শকবৃন্দ, কে আগে বলেছে আর কে পরে বলেছে, forget it. From day one আমি বলেছি Wakeruzzaman, he just a symbol of oppression. General ওয়াকারুজ্জামানের সামনে কখনো বিডিআর পিলখানার বিচার হবে না। জেনারেল ওয়াকারের উপস্থিতিতে গুম খুনের বিচার হবে না। জেনারেল ওয়াকারের উপস্থিতিতে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা হবে না। জেনারেল ওয়াকারের উপস্থিতিতে বাংলাদেশের অস্তিত্ব টিকবে না। জেনারেল ওয়াকারের সামনে 20 কোটি মানুষের কল্যাণ হতে দেয়া যাবে না। জেনারেল ওয়াকারকে সামনে রেখে যেসব মানুষ চিন্তা করে যে বাংলাদেশে স্বাধীনতা আসবে, সার্বভৌমত্ব টিকবে, তাদেরকে বলবো মায়ের গর্ভে ঢুকে যান। এই পৃথিবীতে কারো বাঁচার অধিকার যদি থাকে, এই ছেলেকে সেনানিবাস থেকে টেনে হিঁচড়ে নামাতে হবে। এই বিডিআর হত্যাকাণ্ডের বিচারের জন্য যারা নাবিশ্বাস উঠিয়েছেন এবং আমাকে লোকজনদেরকে বোঝানোর চেষ্টা করেন ওয়াকারুজ্জামান বোঝাবে, বিচার করবে, তারা বাংলাদেশে থাকার কোনো অধিকার তাদের নাই, নৈতিক অধিকার নাই। আমি ঠান্ডা মাথায় একটা কথা বলতে চাই, ওয়াকারকে কমপ্লিটলি ফুল স্টপ করতে হবে যে কোনো মূল্যে। ওয়াকার সহ বাংলাদেশের সেনাবাহিনীতে কর্মরত 38 থেকে 39 জন রয়্যাল জেনারেল রয়েছে, তাদেরকে যে কোনো মূল্যে তাদেরকে থামাতে হবে। দর্শক বৃন্দ, আপনারা অনেক উপদেষ্টার কথা আপনারা জানেন, যেসব অ্যাপয়েন্টমেন্ট ডক্টর মোহাম্মদ ইউনূস দেননি। আপনারা শুনে থাকবেন মনির হায়দারের মতো ডিজিএফআই বাচ্চা ওয়াকারের নিযুক্ত রাষ্ট্রদূত করেছে মুশফিক ফজল আনসারী, ওয়াকারুজ্জামানের নিযুক্ত, চুপ্পুর নিযুক্ত, এসব বেঈমানরা, ফারুকী, আসিফ নজরুল, এরা হচ্ছে ওয়াকারের নিযুক্ত। আমি ডে ওয়ান থেকে আপনাদেরকে বলে আসছি, আপনারা পাল তুলে দিয়েছেন। আপনাদেরকে বোঝানোর জন্য একটা কথা বারবার বলেছি, এই লোকগুলো বাংলাদেশের না। গোলাম মুর্তজা নামক এক লোককে, এই গোলাম মুর্তজা নিউ ইয়র্কে এসে অর্থ লুণ্ঠনকারী, একটা রিক্সাওয়ালা, একটা বেশ্যার সাপ্লাইকারী জাকারিয়া মাসুদ জিকুর পত্রিকার ওখানে 2 টাকার চাকরি করত। সেই গোলাম মুর্তজাকে প্রেস সেক্রেটারি করে কে করেছে? এই ওয়াকারুজ্জামান করেছে। কে করেছে? আসিফ নজরুল করেছে। এই গোলাম মুর্তজাকে কে চাকরি দিয়েছে? ওয়াকারুজ্জামান, ডিজিএফআই। এর পিছনে কারা আছে? ওয়াকারুজ্জামান এবং ভারত। ওয়াকারুজ্জামানকে ইকুইপ করেছে এই লোকগুলো। তাইলে আজকের ওয়াকারুজ্জামানের চারপাশে কারা বসেছে? মনির হায়দার বসেছে, গোলাম মুর্তজা বসেছে, মুশফিক ফজল আনসারি বসেছে, ফারুকি বসেছে, ওয়াকারের লোকজন। কষ্ট হচ্ছে আপনাদেরকে মেনে নিতে, কষ্ট হোক, that's the fact. Doctor Mohammad Yunus এসব অ্যাপয়েন্টমেন্ট সম্পর্কে তার নিজের কোনো এখতিয়ার নাই। আপনাদেরকে আমি বলেছি, একটা দেশ চালাতে গেলে একটা সরকার প্রধান ইন্টেলিজেন্স ব্রিফিং পায়। আপনাদেরকে বলেছিলাম, আজ অবধি আগস্টের 5 তারিখ থেকে আজ অবধি ডক্টর মোহাম্মদ ইউনূসকে DGFI briefing, NSI briefing, CID briefing, none of the intelligence briefing being given to Dr. Muhammad Yunus. এই ব্রিফিং গুলো কে নেয়? ওয়াকার নেয়। কেন নেয়? ভারতের সাথে কোঅর্ডিনেশন করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আন্ডারমাইন করার জন্য সার্বিকভাবে কাজ করে আসছে আগস্টের 5 তারিখ থেকে। দর্শকবৃন্দ, এই কথাগুলো আপনাদেরকে আজকের থেকে না, আমি কন্টিনিউয়াসলি বলে আসছি। দর্শকবৃন্দ, আপনারা যদি এই 36 থেকে 38 জন জেনারেলকে থামাতে ব্যর্থ হন, বাংলাদেশের পরিস্থিতি ওইটা হবে। 9 মাস বাংলাদেশের মুক্তিযোদ্ধারা দেশের জন্য যুদ্ধ করে যুদ্ধের 9 দিনের মাথায় বাংলাদেশকে, বাংলাদেশের অর্জিত মুক্তিযুদ্ধকে, তার পুরা কৃতিত্বকে ভারতের হাতে আপনারা তুলে দিয়েছিলেন।
আপনারা জীবন দিয়েছেন, আপনারা জীবন উৎসর্গ করেছেন, আপনারা জীবনের বিনিময়ে ছাত্র জনতার বিপ্লব এনেছেন বাংলাদেশের অস্তিত্বের স্বার্থে, বাংলাদেশের অস্তিত্বের স্বার্থে মা বোনরা রাস্তায় নেমে এসেছে। বাংলাদেশের অস্তিত্বের স্বার্থে মা তার সন্তানদেরকে আত্মাহুতি দিয়েছে, স্ত্রী তার স্বামীকে আত্মাহুতি দিয়েছে, স্বামী তার স্ত্রীকে আত্মাহুতি দিয়েছে। দর্শকবৃন্দ, আমরা এখন ওই জায়গায় দাঁড়িয়ে আছি। স্বাধীনতার যুদ্ধ আমরা করেছি আগস্ট, জুলাই এবং আগস্টে, ওই যুদ্ধ শেষ হয় নাই। দর্শকবৃন্দ, আমরা রাও ফরমান আলীকে ভারতের অরোরার কাছে বা মানেক শাহর কাছে আত্মসমর্পণ দেখতে চাই না। দর্শকবৃন্দ, বাংলাদেশের জনগণ আপনাদেরকে দেশের প্রত্যেকটা বিভাগীয় শহর এবং রাজধানীতে আপনাদেরকে বেরিয়ে আসতে হবে। আপনারা যদি বেরিয়ে এসে ভারতীয় আগ্রাসনের পক্ষে বিএনপি যেই দল হোক না কেন সবার সামনে থেকে আপনাদের আত্মসমর্পণের দলিল সিগনেচার করিয়ে নিতে হবে। দর্শকবৃন্দ, এটা রাগের আবেগের কথা না, চিন্তা করে দেখুন, আমরা যদি ভারতীয় আগ্রাসনের সপক্ষে যারা রয়েছে সব ইনক্লুডিং ওয়াকার, তাদেরকে যদি আমাদের সামনে আত্মসমর্পণ করাতে ব্যর্থ হই, তাইলে জুলাই আগস্টের যুদ্ধ, জুলাই আগস্টের বিপ্লব ব্যর্থ হবে। জুলাই আগস্টের বিপ্লবকে সফল করার জন্য একটা মাত্র কন্ডিশন, বাংলাদেশের সশস্ত্র বাহিনীর প্রথম তিনটা লেয়ারকে বাদ দিতে হবে। প্রত্যেকটা প্রিন্সিপাল স্টাফ অফিসারকে স্যাক করতে হবে কোন প্রকার অবসর ভাতা ছাড়া। বিমান বাহিনী, নৌবাহিনীর প্রথম তিনটা লেয়ারের প্রত্যেককে dismiss from service, dishonourable retirement, force retirement তাদেরকে বের করে দিতে হবে। সচিবালয়ের প্রথম তিনটা layer, secretary, additional secretary, joint secretary, deputy secretary, তিনটা লেয়ারকে ছুড়ে ফেলে দিতে হবে। জেলা অ্যাডমিনিস্ট্রেশনের তিনটা লেয়ারকে ছুড়ে ফেলে দিতে হবে।
সার্বিক কথার শেষ কথা একটা, জুলাই আগস্টে যে বিপ্লব হয়েছে, আমরা ভারতের আত্মসমর্পণ দেখতে চাই আমাদের ছাত্র জনতার সামনে, আমাদের ছাত্র জনতার সামনে আত্মসমর্পণ করে, আমাদের ছাত্র জনতার সামনে ওয়াকার যেন মাপ চেয়ে নাকে খত দিয়ে ও যেন এখান থেকে বেরিয়ে যায়। দর্শক বৃন্দ, একটা কথা মনে রাখবেন, দেশ থাকলে আপনি থাকবেন, দেশ থাকলে আমি থাকবো, দেশ থাকলে বাংলাদেশের 20 কোটি মানুষ থাকবে। আর দেশ যদি না থাকে, আমার পরিচয় নাই, আপনার পরিচয় নাই, আমাদের বাপ দাদার পরিচয় নাই, আমাদের বাপ দাদার কবর পর্যন্ত নিরাপদ না। দর্শক বৃন্দ, আমি বা অনলাইনে যারা ওয়াকারের বিরুদ্ধে কণ্ঠ তুলেছে, সে যেই হোক, যেই ওয়াকারের বিরুদ্ধে প্রতিবাদ করেছে, ওয়াকারের বিরুদ্ধে কথা বলেছে, তাদের সাথে আমি একমত। হোক সে আমার শত্রু, কিছু আসে যায় না। ওয়াকারের বিরুদ্ধে এবং বাংলাদেশের পক্ষে এবং ভারতীয় আগ্রাসনের বিপক্ষে যারা তাদের কণ্ঠ রেজ করেছে, আমি তাদের পক্ষে। দর্শকবৃন্দ, দেশের ছাত্র জনতা যারা আছে, আমাদের সবার দায়িত্ব, যেসব অকুতোভয় ছাত্ররা আজকের ওয়াকারের সঠিক চেহারা আপনার আমার সামনে খুলে দিয়েছে, এবার রাস্তাঘাটে নামার আমাদের সময়। এই সময় এই ভারতীয় তল্পি বাহকরা অন্য কারো সামনে যেন আত্মসমর্পণ না করে। আত্মসমর্পণ করতে হলে এদেরকে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বৈষম্য বিরোধী ছাত্রদের যেই নেতারা সামনে আছে তাদের সামনে গিয়ে নাকে খত দিয়ে তাদেরকে আত্মসমর্পণ করতে হবে। যে কোনো মূল্যে সহি সালামতে ডক্টর মোহাম্মদ ইউনূসের চীন সফরকে সফল করতে হবে। যে কোনো মূল্যে বাংলাদেশের সশস্ত্র বাহিনীর তিনটা লেয়ারকে ধ্বংস করতে হবে, বিমান বাহিনীর তিনটা লেয়ারকে ধ্বংস করতে হবে, ডিজিএফআই তিনটা লেয়ারকে ধ্বংস করতে হবে, নৌবাহিনীর তিনটা লেয়ারকে শেষ করতে হবে, সচিবালয়ের তিনটা লেয়ারকে ডিস্ট্রয় করতে হবে।
আমরা যদি এগুলো করতে ব্যর্থ হই দর্শকবৃন্দ, 1971 সালের 16ই ডিসেম্বরে যে ড্রামা দেখেছেন, ওই ড্রামার পুনরাবৃত্তি হবে। ওয়াকার জন্মগতভাবে বেঈমান, ও শরীরে রয়েছে বেঈমানের রক্ত, ও শরীরে রয়েছে দুর্নীতির রক্ত, ও শরীরে রয়েছে বিশ্বাসঘাতকতার রক্ত। ওর দাদা বিশ্বাসঘাতক ছিল, ওর নানা বিশ্বাসঘাতক ছিল, এই খানকির পোলা নিজে বিশ্বাসঘাতক। দেশের এই মুহূর্তে আমরা যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে রাস্তায় দাঁড়াতে ব্যর্থ হই, 1971 সালের 16ই ডিসেম্বর যে মকারি দেখেছেন, পাকিস্তানি জেনারেলরা ভারতীয়দের কাছে সারেন্ডার করে, আপনারা দেখবেন এই বাংলাদেশে ওই ইতিহাসের আবার পুনরাবৃত্তি হবে। দয়া করে আল্লাহর ওয়াস্তে এটা হতে দিবেন না। আমরা ওই পুনরাবৃত্তি দেখতে চাই না। আমরা নতুন মীরজাফরের ভূমিকা 2009 সালের 25শে এপ্রিল থেকে দেখে আসছি। এই বেঈমানের বাচ্চা, এই নিমক হারামের বাচ্চা, এই বিশ্বাসঘাতকের বাচ্চা, এই লেন্টি করার বাচ্চা ওয়াকারুজ্জামানের কার্যক্রমকে যে কোনো মূল্যে আমাদের প্রতিহত করতে হবে। আমাদেরকে মেক শিওর করতে হবে ডক্টর মোহাম্মদ ইউনূসের চায়না সফর যেন নির্বিঘ্নে হয়। আমরা শুধু ঘরে বসে থেকে দোয়া করলে চলবে না, আমাদেরকে রাস্তায় বেরিয়ে আসতে হবে ডক্টর ইউনূসের পক্ষে। অনলাইনে যারা কথা বলছেন আমি তাদের উদ্দেশ্যে বলছি, কে ওয়াকারের পক্ষে বলেছে, কে ওয়াকারের বিপক্ষে বলেছে, কে আগে বলেছে, কে পরে বলেছে, আমি এগুলো নিয়ে মাথা ঘামাই না। ফ্রম ডে ওয়ান আমি এই কথা বলে আসছি আপনাদেরকে, ওয়াকার হচ্ছে মীরজাফরের বংশধর। আজকের আমি বললাম, আমি যা যা বললাম এটা এখন সার্বিকভাবে প্রমাণিত। ওয়াকার তার শরীরে রয়েছে বেঈমানের রক্ত।